বাবু কিছু দেন, অনেকদিন ধরে কিছু খাইনি, 5টা টাকা দেন, বিস্কুট কিনে খাই। ঝরুর কাছে দরকারের সময় টাকাই পাওয়া যায় না, নুনু রাখায় গাটার দিয়ে টাকা বেচায় রাখে, তাও সারা টাকা দেয় না। 100 টাকা ধার দে তো।
কি করবি রে 100 টাকা?
আরে দে না দে না, আমার খুব দরকার।
আরে কি দরকার সেটা তো বল।
আরে আমার ওটা হাগা চাপছে বুঝলি, হাঁকতে তো 10 টাকা লাগবে, আর বিড়ি ছাড়া আমার হাগা হয় না, বিড়ি কিনতে 5 টাকা। তুই 100 টাকা দে, আমি বাকি টাকা তোকে ঘুরাই দেবো।
কিন্তু আমার কাছে তো টাকা নাই রে।
টাকা নাই তো শুনলি কেন তো কিছু?
আরে শুনলাম এমনি, কি করবি তাই।
আরে দে না দে না, থাকলে দে না।
আরে আমার কাছে সত্যিই নাই, আর থাকলে তোকে দিতাম না।
হট।
কিরে কি হয়েছে, রাগে আছিস কেন?
ঝরুর কাছে দরকারের সময় টাকাই পাওয়া যায় না, নুনু রাখায় গাটার দিয়ে টাকা বেচায় রাখে, তাও সারা টাকা দেয় না।
ঠিকই বলছিস, ঝরুতে মাল, ওর কাছ থেকে টাকা বের করা মানে সমুদ্রের মাঝখান থেকে মুক্তা বের করা।
তাই জন্যই আমি ভাবছি ঝরুর কাছ থেকে 1 টাকা হলেও বের করব। তোরা কি আমার সাথ দিবি? এটা আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওর কাছ থেকে টাকা বের করতে হবে। আমিও একদিন চাইছি, শালা করছে নাই, খালি বলে নাই নাই।
তাহলে কেমন করে বের করবি?
আমার কাছে বুদ্ধি আছে, আমি গোটা রাত ভাবে বুদ্ধি বার করছি, চল আমার সাথে।
ওই যে ঝরু আসছে, যা যা যা।
বাবু কিছু দেন, অনেকদিন ধরে কিছু খাইনি, 5টা টাকা দেন, বিস্কুট কিনে খাই।
নাই নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, থাকলে কেন দিব না বল।
বাবু দেন দেন, 2টো টাকা অন্তত দেন।
নাই নাই, আমার কাছে কোনো টাকা নাই, কেন দিব না, মাত্র তো দুটা টাকাই। নাই রে, সত্যি নাই।
আরে কোনো কাজই তো হলো না।
চল, আমার কাছে আর একটা বুদ্ধি আছে।
দে রে মানা দে, আশীর্বাদ করি আশীর্বাদ করি, সুখে থাকবি, দে দে দে
নাই নাই, আমার কাছে তো টাকাই নাই।
দে দে দে, না হলে কিন্তু পস্তাবি, দে।
নাই মাসি নাই, সত্যি নাই, থাকলে কেন দিব না বলো।
নাই মানে আমি আশীর্বাদ করছি, দিতেই হবে এখন, দে।
তোমার আশীর্বাদ তুমি ঘুরায় নাও মাসি, আমার কাছে টাকা নাই।
তুই কি দিবি নাকি আমি তুলবো?
তুমি সারাদিন তুলে দাঁড়ায় থাকলেও আমার কাছে টাকা নাই মাসি, আমি কি করে দিব বলো। বাঁচাও!
চুপ কর, যাকে চলছে দেখ, সার্চ কর, ভালো করে বের কর।
কে তোরা? কে?
কই এক টাকাও নাই তো।
ওর পকেটে টাকা পাবি না, বলছিলাম নয় নুনু রাগায় টাকা বাঁধে রাখে। ধর ধর, দেখছিস?
তোরা কিভাবে জানলি যে আমি ওখানে টাকা পেঁচায় রাখি?
হুম।